ও
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এসেছি আমাদের বৃহত্তর সিলেটের ঐতিহ্যবাহী সুরমা গাঙ্গ। সুরমা গাঙ্গের পাড়ার যে পানি বিপদসীমার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই দৃশ্যটা আসলে আমরা দেখানোর জন্য আসলাম। দেখতে পাচ্ছেন আকস্মিক
পানি দিও,
বন্যা প্রবণ এলাকায় পরিণত হয়েছে পবিত্র নগরী সিলেট এবং বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ নিম্নাঞ্চল, মৌলভীবাজার নিম্নাঞ্চল এবং বিশেষ করে সুনামগঞ্জের এবং সিলেটের নিম্নাঞ্চলগুলা প্লাব প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই পানির যে স্রোত বেগ আমরা সুরমা নদীর মধ্যে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন সুরমা নদীর যে ধারাবাহিক স্রোত। আমরা বর্তমানে অবস্থিত আছি কুশিয়া সুরমা নদীর কুশিঘাট এলাকায়। আর দেখতে পাচ্ছেন পানির প্রবাহমান বৃদ্ধি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং নদীর মধ্যে প্রবল আকারে স্রোত রয়েছে। আমাদের বিভিন্ন তথ্য মতে জানতে পারছি যে নিউজ নিউজ পোর্টালের মাধ্যমে যে বাংলা বাংলাদেশের বিভিন্ন কয়েকটি অঞ্চলের মধ্যে আপনার বন্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর ধারাবাহিকতায় সুনামগঞ্জের এবং সিলেটের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন যেমন নদীর দুধার ফুলে ফেঁপে উঠেছে।
নৌকা একটি বাইরে বেয়ে আসছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন যে এই পবিত্র নগরীর, আধ্যাত্মিক নগরীর যৌবন ধরে রাখার মতো এক নদী, যেটা সুরমা নদী। আর সুরমা নদীর ধারাবাহিকতায় নদীর পাড়ে কিনারে দেখতে পাচ্ছেন এখানে কোনো সময় পানি ওঠে না। তো এখানে পানি ওঠা মানে নিম্নাঞ্চলে অনেক পানির তলে তলিয়ে গেছে বলা যায়।
মাছ পাওয়া যাচ্ছে নি? পানির অবস্থা কিতা করেন, আরো বাড়নি মনে করবেন?
আর
হ্যাঁ,
এই যে আমাদের এক চাচা বলে যাইতেছেন যে তাই পানি বাড়বো আরও বেশি। তো আমরা আশা করি যে পানি আকাশের মেঘ এবং একটু যদি স্থিত হয় তাহলে হয়তো বা পানির যে আশঙ্কা এটা কমে যাবে।
সাক্ষাৎকার নিও, সাক্ষাৎকার নিও।
আজকে আমরা একজন প্রত্যক্ষদর্শী ছোটো ভাই শামায়ুন কবিরের একটা মতামত নিতে যাচ্ছি। শামায়ুন কবির, আজকের যে এখানে পানির যে একটা বন্যা প্রবল এলাকায় সম্ভাবনা দেখা দিয়েছে, আসলে এটা কেমন?
সালামু আলাইকুম।
আজকের এই পানির সাথে তোমার কি মত যে আসলে বন্যা হওয়ার মতো কিনা?
আসলে ধন্যবাদ, ধন্যবাদ বড় ভাইকে। আসলে এই পানিটা কিন্তু আগে তেমন ছিল না, অল্পই ছিল। হঠাৎ করে কিন্তু এই কয়েকদিনের বৃষ্টিতে এবং উজানের যে ডলে, বিশেষ করে মেঘালয় থেকে যে ডলটা আসে, এই ডলের ফলে কিন্তু পানির যে প্রবাহমানটা আগের চেয়ে অনেকটা বেড়ে গিয়েছে। সেই সঙ্গে আমরা এতটুকু যুক্ত করতে চাই, বন্যার কিন্তু একটা আশঙ্কা অলরেডি দেখা দিয়েছে বাংলাদেশের যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে, যেগুলো সাধারণত বন্যা প্রবণিত এলাকা, এগুলোর মধ্যে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে সরকার কর্তৃক। এবং আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিলেটের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেই জায়গাগুলোর মধ্যে জলাবদ্ধতা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু পানি আটকে গিয়ে বাসা বাড়িতেও পর্যন্ত পানি উঠেছে। আমরা কয়েকদিন আগে, মানে একদিন আগে গতকালকে আমরা দেখেছি আহ আপনার উসমানী মেডিকেলে, সেখানেও পানি অনেকটা বিপদসীমার উপরে আছে। তো সব মিলিয়ে কিন্তু এই দুই তিন দিনের, বিগত দুই তিন দিনের বৃষ্টিতে কিন্তু পানিটা অনেকটা বেড়ে গিয়েছে। এবং এই বৃদ্ধ যারা, বয়স্ক যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলতে বলতে পেরে জানতে পেরেছি যে তারা বলছে যে এইরকম যদি আবার মানে পানি বাড়তেই থাকে বা বৃষ্টির পরিমাণ যদি এইভাবে থাকতে থাকে, তাহলে খুব শীঘ্রই কিন্তু দুই হাজার বাইশ সালের মতো বন্যার আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে।
গৃহবন্দী হয়ে গেছে। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পাচ্ছেন একজন প্রত্যক্ষদর্শী এলাকার ছোট ভাই, সে বলছে এই বন্যা সম্পর্কে। আর দেখতে পাচ্ছেন যে বন্যার যে ধারাবাহিক স্রোত এবং প্রবল ধারে যে স্রোত বয়ে যাচ্ছে সুরমা নদীতে, আর আকাশের অবস্থাও মেঘলা। আশা করি আল্লাহ পাক এই প্রবল বন্যা থেকে আমাদের উদ্ধার করবেন এবং সাহায্য করবেন। আর আমি সেই সাথে সবাইকে একটা ক্ষুদ্র মেসেজ দিতে যাচ্ছি যে সবাই আসলে বন্যার পূর্ব প্রস্তুতি নিয়ে রাখেন। আল্লাহ না করুক যেন বন্যা থেকে সবাই একটু নিরাপদে থাকতে পারেন। সবাই নিরাপদ থাকবেন এবং সবাই প্রয়োজনীয় জলীয় খাবার এবং শুষ্ক খাবার নিজেদের নিয়ন্ত্রণ রাখবেন। সেই সাথে আপনাদের বাসমান বুট জাতীয় যেগুলো আছে সেগুলো আপনাদের নিয়ন্ত্রণে রাখবেন এবং প্রয়োজনীয় ওষুধপত্র নিজেদের কাছে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফিনিশ করো। ওকে ওকে।
আল্লাহ।